নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভার নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ যখন সেই দুটো রাজ্যের বিধানসভার ফলাফল নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময়ই নীরবে এই মানুষটি উত্তরপ্রদেশে কিন্তু বিপ্লব ঘটিয়ে দিলেন। তার কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে যে পরিমাণ অপমান এই মানুষটিকে সহ্য করতে হয়েছিল, নরেন্দ্র মোদীজির পরে যদি সবথেকে বেশি অপমান কাউকে সহ্য করতে হয় সেটা হলো যোগী আদিত্যনাথকে। এমনকি এমন ন্যারেটিভ তৈরি করা হয়েছিল যে উত্তরপ্রদেশে নাকি যোগী আদিত্যনাথকে যে কোনো মুহূর্তে সরিয়ে দেওয়া হবে, উত্তরপ্রদেশ নাকি যোগী আদিত্যনাথ কন্ট্রোল করতে পারছে না। একাধিক প্রশ্ন কিন্তু সেই সময় দানা বেঁধেছিল দু হাজার চব্বিশে, কিন্তু প্রত্যেকটি প্রশ্নের জবাব তিনি এই উত্তরপ্রদেশের এই নটি আসনে দিয়ে দিয়েছেন। দেখুন, কেন আমি এই কথাগুলি বললাম, প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের একটি ছোট ভিডিও দেখাই, ওই ভিডিওটা থেকেই আমি আমার প্রতিবেদন শুরু করব। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও দেখাবো যে দু হাজার চব্বিশে যারা এই যোগী আদিত্যনাথকে নিয়ে একাধিকবার অপমানজনক কথা বলেছেন এবং বারবার বলেছেন যে এই নরেন্দ্র মোদীর সরকারের কোনো স্থায়িত্ব নেই, আগামী দু তিন মাসের মধ্যে এই সরকার পড়ে যাবে, তাদের মুখে কিভাবে ঝামা ঘষেছেন এবং আজকে তাদের অবস্থা কি হয়েছে সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তবে সবার আগে এই ভিডিওটা একবার আপনারা দেখে নিন।
উত্তরপ্রদেশে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়ে দুরন্ত ফল করেছেন অখিলেশ যাদব। মোদি যোগী শাহের বিজেপিকে উত্তরপ্রদেশে রুখে দিয়েছেন তিনি। সেই অখিলেশ যাদবই একুশে জুলাইয়ের সমাবেশে উপস্থিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই ভিডিওটা হচ্ছে কলকাতার ধর্মতলার একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণ করে নিয়ে এসেছেন উত্তরপ্রদেশের অখিলেশ যাদবকে। কারণ সেই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যেখানে দাঁড়িয়ে উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টি সব থেকে বেশি আসন আশা করেছিল, কিন্তু ভারতীয় জনতা পার্টি মাত্র উত্তরপ্রদেশে তেত্রিশটা আসনে থেমে গেছিল। সাঁইত্রিশটা আসনও পেয়েছিল এই অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। উত্তরপ্রদেশে আসন সংখ্যা কম আসার জন্য কেন্দ্রীয় কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেকটাই পিছিয়ে ছিল। তারপরে দাঁড়িয়েও চতুর্দিকে ইন্ডিয়া জোটের নেতা নেত্রীরা বারবার বলতে শুরু করেছিলেন যে এই সরকারের স্থায়িত্ব বেশি দিন নেই। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ যেহেতু কম আসন নিয়ে এসেছে, উত্তরপ্রদেশ থেকে ভারতীয় জনতা পার্টি কম আসন পেয়েছে, সুতরাং দু হাজার সাতাশ সালে উত্তরপ্রদেশে আর ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় থাকবে না।
তাই উত্তরপ্রদেশ যেহেতু দিক নির্দেশ করে কেন্দ্রে সরকার কার হবে, তাই আগামী দিনে নরেন্দ্র মোদী আর থাকবে না। এমনকি তারা আগ বাড়িয়ে এটাও বলে ফেলেছিলেন যে এই সরকারের অস্তিত্ব নাকি আর তিন চার মাস, কেউ কেউ সেই ডেডলাইনও দিয়ে দিয়েছিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে এটা বোঝানোর জন্য অখিলেশ যাদবকে নিমন্ত্রণ করে সেই একুশে জুলাইয়ের মঞ্চে নিয়ে এসেছিলেন। সেই মঞ্চে দাঁড়িয়ে অখিলেশ যাদব কি বলেছিলেন একবার সেটা শুনে নিন, তারপরে আসছি আলোচনায়।
जो सत्ता में कुछ दिन के लिए आए हैं, ये कुछ दिन के मेहमान हैं। मैंने लोकसभा में भी कहा और आज भी कहता हूं, जो दिल्ली में सरकार में बैठे लोग हैं, वो सरकार चलने वाली नहीं है, वो सरकार गिरने वाली है।
শুনলেন তো কি বলছেন? বলছেন নরেন্দ্র মোদীর সরকার কুছ দিন কি মেহমান হ্যায়, ইয়ে সরকার গিরনে বালি হ্যায়। কেন? কারণ উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি সাঁইত্রিশটা আসন পেয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি তেত্রিশটা আসন পেয়েছিল। তাই তাদের মধ্যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল বা তাদের মধ্যে ধারণা তৈরি হয়েছিল যে এবার বিজেপি আর সরকার চালাতে পারবে না, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তার কারণ প্রথম হোঁচটটা উত্তরপ্রদেশেই খেয়েছে। তাই তার সঙ্গে সঙ্গে হাতে হাত মিলিয়ে তার সঙ্গে সঙ্গে হাতে হাত মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ও ঠিক একই কথা বলেছিলেন একুশে জুলাইয়ের মঞ্চে, ঠিক একই কথা বলেছিলেন একুশে জুলাইয়ের মঞ্চে। একবার শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন।
दिल्ली में जो गवर्नमेंट एजेंसी लगा के, इलेक्शन कमीशन को लगा के, डर के डरा के जो गवर्नमेंट ले आया, वो स्टेबल गवर्नमेंट नहीं है, कोई भी दिन वो जा सकता है।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, ঠিক একই রকম অখিলেশ যাদবের কথা। এই গভর্নমেন্ট স্টেবল গভর্নমেন্ট না, এই গভর্নমেন্ট কিছুদিনের মধ্যেই চলে যাবে। কিন্তু কিভাবে যোগী আদিত্যনাথ এই উত্তরপ্রদেশের উপনির্বাচনের মধ্যে দিয়ে অখিলেশ যাদবের মুখে তো ঝামা ঘষেছেন, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও কিন্তু ঝামাটা ঘষে দিয়েছেন। কারণ দেখুন, উত্তরপ্রদেশের নটি আসনে উপনির্বাচন হয়েছে, সেই নটি আসনের মধ্যে সাতটি আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী যোগী আদিত্যনাথজির নেতৃত্বে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে দুটো আসন, যে দুটো আসন সমাজবাদী পার্টির ছিল, সেই দুটো আসনকেও কিন্তু ছিনিয়ে নিয়েছে সমাজবাদী পার্টির থেকে এই যোগী আদিত্যনাথ। যেখানে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে বলা হয়েছিল যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ তারা চালাতে পারছে না, যেখানে একটা ফলস ন্যারেটিভ বিরোধীদের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল যে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথকে সরিয়ে দেওয়া হবে, সেই যোগী আদিত্যনাথ বহু অপমান সহ্য করবার পরেও নীরবে কাজ করে দেখিয়ে দিল যে কিভাবে কাজের মধ্যে দিয়ে বিরোধীদের মুখে ঝামা ঘষে দিতে হয়। উত্তরপ্রদেশের নটি আসনের মধ্যে দিয়ে সাতটা আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি। শুধু সেখানেই থেমে থাকেনি, তার সাথে সাথে দুটো আসন, যে দুটো আসন কুন্দেরকি এবং কাঠেহরি, এই দুটো আসনের মধ্যে কুন্দেরকি আসনটা তিরিশ বছর সমাজবাদী পার্টির ক্ষমতায় থাকলেও তিরিশ বছর পরে সমাজবাদী পার্টির থেকে ছিনিয়ে নিল ভারতীয় জনতা পার্টি। এবং এই কুন্দেরকিতে একষট্টি শতাংশ মুসলমান ভোটার, একষট্টি শতাংশ, প্রায় দু লক্ষ চুয়াল্লিশ হাজার মুসলমান ভোটার আছে। তারপরে দাঁড়িয়েও সেই আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার ভোটে জয়লাভ করেছে। এবং তার সঙ্গে সঙ্গে সমাজবাদী পার্টির যে আসনটি ছিল কাঠেহরি, সেই আসনটিতেও ভারতীয় জনতা পার্টির প্রার্থী পঁয়ত্রিশ হাজার ভোটে জয়লাভ করেছে, পঁয়ত্রিশ হাজার ভোটে জয়লাভ করেছে। এই নটা আসনের মধ্যে পাঁচটায় বিজেপি জিতেছিল, সেই পাঁচটা তো ধরে রেখেছেই, আর যে চারটে সমাজবাদী পার্টি জিতেছিল সেই সমাজবাদী পার্টির চারটে জেতা আসন থেকেও দুটো যেতে আসন ছিনিয়ে নিয়ে এসেছে ভারতীয় জনতা পার্টি, ছিনিয়ে নিয়ে এসে এসেছে যোগী আদিত্যনাথজি। তাহলে কিভাবে এদের মুখে চুনকালি মাখালো যোগী আদিত্যনাথজি, তা এটা আজকে স্পষ্ট হয়ে গেছে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতার বুকে অখিলেশ যাদবকে নিয়ে এসে একই মঞ্চে হাতে হাত দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে উত্তরপ্রদেশেই সব থেকে বড় রাজ্য এবং সেখানেই লোকসভার আসন সব থেকে বেশি, সেই লোকসভার আসনে যখন ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা কমে গেছে, সুতরাং এই পার্টিটা আর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা যেহেতু পায়নি কেন্দ্রে, সুতরাং এই পার্টি আর ক্ষমতায় থাকতে পারবে না বেশি দিন, দিদি এবারে প্রধানমন্ত্রী হবে, সেই আশাতেই তিনি অখিলেশ যাদবকে নিয়ে এসে অখিলেশ যাদবের সাথে হাতে হাত মিলিয়ে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তিনি দেখেছিলেন, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তিনি দেখেছিলেন। তারপরে এই দুটো বছরে হরিয়ানার নির্বাচন, মহারাষ্ট্রের নির্বাচনের পরে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নগুলো এখন ছেঁড়া খাতায় শুয়ে বালিশে মুখ বন্ধ করে রেখেছে চেপে, আর লজ্জায় মুখ খুলতে পারছেন না যে দিদি আমাদের প্রধানমন্ত্রী হবে বলে। আর এখন যে অখিলেশ যাদব ইউপিতে সাঁইত্রিশটা সিট যেটা জেতার পরে অহংকারে একেবারে আকাশ ছুটছিল, তিনি এখন বলতে শুরু করেছে যে না, তার আর ভরসা নেই ইভিএমে, এই ইভিএমেই জালিয়াতি হয়েছে, ইভিএমেই জালিয়াতি হয়েছে।
যখন উনি সাঁইত্রিশটা আসন জিতেছিল তখন ইভিএম এ জালিয়াতি হয়নি, কিন্তু এখন যেহেতু নটার মধ্যে সাতটা ভারতীয় জনতা পার্টি জিতে গেছিলে, এখন উনি মরা কান্না কাঁদতে বসেছেন। একবার তার কথাগুলো একবার শুনে নিন, দেখবেন শুনলে আপনাদেরও হাসি পেয়ে যাবে। শুনে নিন তার কথাগুলো।
ईवीएम पे मुझे कल भी भरोसा नहीं था, आज भी नहीं भरोसा। मैं अस्सी के अस्सी सीट जीत जाऊं तब भी नहीं भरोसा।
শুনলেন তো কথাগুলো? তাহলে দিদি আর দিদির ভাই দুজনকেই কিন্তু যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশের উপনির্বাচনে পুরো ঝামাটা মুখে ঘষে দিয়েছে। আর এই উপনির্বাচনের ফলের মধ্যে থেকে আজকে উত্তরপ্রদেশের নতুন ইন্ডিকেশন এসে গেছে যে আগামী দু হাজার সাতাশে উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসতে চলেছে। মানুষ যে ভুলটা করেছিল দু হাজার চব্বিশে উত্তরপ্রদেশে, সেটা মানুষ কিন্তু উপলব্ধি করিয়ে দিয়েছে এই অখিলেশ যাদবকে। ভালো করে কান মোলা দিয়ে বুঝিয়ে দিয়েছে যে যে অহংকার আর নিয়ে আপনি চলছিলেন, যোগী আদিত্যনাথ জিকে যেভাবে অপমান করা হয়েছে এই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে, আজকে এই উপনির্বাচনের পক্ষ থেকে প্রত্যেকটা অপমানের জবাব ইঞ্চিতে ইঞ্চিতে যোগী আদিত্যনাথজি কিন্তু দিয়ে দিয়েছে। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।